না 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 ও মানে যাইও
ওই ওই আই I চলো চলো।
আহলা গাজীরপাড়া আমরা আগুনের সংবাদ পাচ্ছি আটটা সাড়ে, আমরা এখানে আটটা পঁচিশে আসি এখানে ফুটছি, আটটা পঁয়ত্রিশে কাজ শুরু করছি, নটা পাঁচে আমরা আগুন নির্বাপন করছি। সূত্রপাত থেকে জানা যাইতেছে যে এরা বলতেছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। এদের ক্ষয়ক্ষতি বলতে এদের পাঁচটা ছাগল পোড়া গেছে, একবারে পুড়ি ছাই হয়ে গেছে, আর ঘরের মালামাল সম্পূর্ণরূপ পুড়ে গেছে। এদের ক্ষয়ক্ষতি তদন্ত সাপেক্ষে সারা পুরো ক্ষয়ক্ষতি বলা সম্ভব না। আনুমানিক ধরা যাইতেছে অন্তত প্রায় তিন চার লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে তাদের ঘরে অবশিষ্ট কিছুই নেই।
গরু ছিল একটা, আর আপনার ছাগল ছিল ছয়টা। প্রায় ওই ছাগলগুলা আপনার প্রায় এক লাখ বিশ হাজার টাকার ছাগল ছিল। গরুটা কত টাকা সেটা অনুমানিক বলতে পারবো না আমি। তো এরকম আরো আলমারিতে অনেক ক্যাশ টাকাও ছিল। হ্যাঁ, তিনটা দুইটা ছাগলের বাচ্চা দিছিল চার দিন পাঁচ দিন। ওনার নাম হচ্ছে, বড় ভাইয়ের নাম হচ্ছে মাসুদ, আর ছোট ভাই হচ্ছে ওই মুরাদ হোসেন। এটা হচ্ছে নুরসন নুরসন বস্তির বাবু সিরকত।
নুরুস
হ্যাঁ, এই নানার বাড়িতে গেছিল ওর মা। এখন যাওয়ার পরে এখানে তো তেমন কেউ থাকে না, ওর মা থাকে আর ওর একটা বাগ্নি থাকে। তো ওরা ওদের নানার বাড়িতে গেছিল। এরপরে আমরা যখন বাড়িতে দেখতেছি কারেন্ট ডিস্টার্ব করতেছে, আমি তখন সাথে সাথে বার হয়েছি। বের হওয়ার পরে দেখতেছি একজন বলতেছে এখানে আগুন লাগছে। দেখতেছি এখানে এসে আগুনের চারিদিকে ঘেরাও হয়ে গেছে। তখন কেউ আসে নাই। আমরা চেষ্টা করছিলাম নেভানোর জন্য, সামনে যাওয়ার কোনো সুযোগ ছিল না। এরপরে আমরা গরু ছাগলের জন্য গোয়ালটা ছিল, গোয়ালে গেছিলাম, গোয়ালে বাট কি গরু ছাগল ওইখানে ছিল না, সুদের জন্য এরা এখানে ঘরের মধ্যে রাখছিল। ওইখানে আমরা অক্ষত অবস্থায় পেয়েছি, ওগুলো সব ইয়াতে ছিল, মানে পুরে কয়লা হয়ে গেছিল। ওই এখানে এতটুকু তো।
মা পিন্ন নি সাধু পিন্ন সা পিন্ন
হ্যাঁ।
ঘর কেন আছিল ওখান কেন করে লাগিল কেন হতাইল
আর যাতে মসজিদত পাও না পুরো ধরি একটা বাদ দি দে কোথাল করিও না
সব সরকার মাত্র আছিল বলো।
ধরি বাচ্চা দিয়ে না ন যায় এতদিন ধরে এখন একটা করে গিয়ে দেয় না ন দইও ইতারা বলে সাপ স্মৃতি করে গেই কি তুমি যে কন্যা পারে না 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 কেউ নসিল।
কি কি তো কি তো লাগি তোমার? আরে ঘর মানুষ আছিল না। কারেন্ট লাইন ভাই, ওই ভাই কারেন্ট লাইন।
তুমি তোমার
কি?